Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে হচ্ছে শনিবার, চলে আসলাম তোমাদের সামনে সকাল সকাল। এখন বাজে সকাল 8টা। ঘুম থেকে উঠেছি, সব কাজকর্ম সেরে নিয়েছি, এখন শুধু বিরাস করাটা বাকি। বিরাস করব, তারপরে চা করব। তো চলো কি কি কাজ করেছি সেগুলো তোমাদের এক ঝলক একটু দেখিয়ে দিই। সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, মানে তুলে একদম ঝাড় পোছ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে দুটো বালিশ, দুটো কাঁথা, একটা কোল বালিশ রেখেছি ওই সাইডে। আর এই যাচ্ছে বিছানাটা টান টান করে ঝেড়ে পুছে পরিষ্কার করেছি। এই সাইডে রয়েছে মোবাইলগুলো, আর এখানে ছেলের একটা বাক্স মতন রয়েছে, এটা দিয়েও ফ্যানটা মানে ফ্যান টাইপের মোবাইল রেখে দেয় ওর মধ্যে একটু ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে করে নিয়েছি এই যে আলনাটা, জামা কাপড়গুলো এইভাবে গুছিয়ে নিয়েছি। এখানে জামা কাপড় দেখো সকালবেলা ভাঁজ করেছি, ছেলে আবার উপরে গামছাটা রেখেছে আর একদম উলট পালট হয়ে গেছে সব। দেখো ও প্রাইভেটে গেল, এখান থেকে জামা কাপড় নিয়ে পড়েছে। এদিকে টেবিলের উপরে অনেক বাসনপত্র ছিল, সেগুলো সব তুলে গুছিয়ে নিলাম, এরকম করে পরিষ্কার করে নিয়েছি টেবিলটা। আর বাসনগুলো এনে রেখেছি এই যে এই জায়গাটায়, এখানে কিছু বাসন রেখেছি, আর কিছু বাসন এই যে ধুয়ে এনেছি সকালবেলা, সেগুলো এই গ্যাসের উপরে রয়েছে, মানে উনুনটার উপরে রয়েছে, সরিয়ে নিলাম। আর এখানে যে জলের বোতলগুলো জগ রেখেছি, একটা জলের বোতল খালি হয়ে গেছে, সেটা জল ভরতে হবে। আর এই সাইডের একটা জগের জল কমে গেছে, কলের থেকে জল আনবো। এই যে হাতে ব্রাশ কলগেট নিয়ে নিয়েছি, এখন ব্রাশ করতে যাব আর জগটা নিয়ে যাব বাইরে। এই যে ব্রাশ হাতে নিয়ে চলে এসেছি কলপারে, এখন ব্রাশ করব। এই যাচ্ছে আমাদের কলপার, কোথায় জগটা রেখে নিই। কাজকর্ম সেরে নিয়ে স্নানও করে নিয়েছি। আর এই যে এখন সকালবেলার ব্রেকফাস্ট তৈরি করে নিলাম। মায়ের জন্য করেছি ম্যাগি, এই যে এই বাটিটা মাকে দেবো। আর এখান থেকে মায়ের জন্যই করেছিলাম, ওখান থেকে একটু রেখে দিলাম ছেলেকে দেওয়ার জন্য। এই যে এই ছোটো বাটিটার জন্য ছেলেকে দেবো। আর আমার জন্য করে নিয়েছি অ্যাফ্রেশ, আমি অ্যাফ্রেশ খাবো। তো মাকে আগে ম্যাগিটা দিয়ে আসি, দিয়ে এসে তারপরে আমি খাবো। আর এদিকে দেখো সকালবেলা ব্রাশ করতে করতে একটু আমাদের বাগানের দিকে গিয়েছিলাম হাঁটতে, আর ওখান থেকে এই যে এই সুন্দর সুন্দর গাটকল পাতা নিয়ে এসেছি। একটাই ছিল বাগানের মধ্যে, মানে খুঁজে খুঁজে একটা এক এক জায়গায় এক একটা ছিল, তা গুছিয়ে দেখলাম বেশ যে কটা হয়েছে তাতে একবারের মতন হয়ে যাবে। আর এই জিনিসটা আমার ছেলে খেতে ভীষণ ভালোবাসে, কালো জিরে আর রসুন দিয়ে বাটবো, রান্নার সময় তোমরা দেখতে পাবে। তো চলো এটাকে মাকে দিয়ে আসি, তারপরে এসে খাবো আমরা। মাকে দিয়ে এসেছি। আর এই যে কালকে রুটি এনেছিলাম, ছেলে সে রুটি খায়নি, তাই এখন বের করলাম, দেখি ও খায়নি কি এখন একটু।
ওকে অর্ধেক দেবো আর আমি অর্ধেক খাবো রুটি এখান থেকে। আর এই যে একটা কি বলে এগুলোকে, দোকানদার তো চপ বললো, এই যে কি চপ এগুলো না কি বলবো জানি না নাম, তোমরা দেখো, তোমরা দেখে বুঝে নাও এটা কি জিনিস। আমাকে দোকানদার চপ বলে, লম্বু চপ এরকম কিছু, মানে শুধু চপ বলেছে এটা।
লম্বু লম্বু টাইপের।
যাই হোক, খাওয়ার জিনিস, নাম দিয়ে কি দরকার, তাই না? ছেলেকে একটু দেই আর আমি এটুকু খাই। রান্নাবাড়ি করব, দেখি কি করি, এখনও কিছু বের করিনি, সবজি টবজি সব কিছু ফ্রিজের ভিতরে রয়েছে, বের করলে বুঝতে পারবো কি দিয়ে কি রান্না করবো। তো চলো খেয়ে নিই, তারপরে এবার আসছি। রান্না করতে বসে পড়েছি অনেকক্ষণ আগেই, দুপদ রান্না হয়ে গেছে, এখন আরও দুপদ বাকি রয়েছে। কি কি বাকি আছে সেটা তোমাদের দেখাই, আর রান্নার শেষে তোমাদের দেখিয়ে দেবো কি কি রান্না করেছি। যে ঘাটকল পাতাগুলো সকালবেলায় এনেছিলাম সেই পাতাগুলো এই যে ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। এই ঘাটকল পাতাটাই বাটা করব, এখন কড়াইতে দিয়ে ভাজবো, ভেজে তারপর বাটা করব। আর এদিকে কেটে নিয়েছি পাঁচমিশালি সবজি, এর মধ্যে 5 পদ আছে কি না জানি না, তবে এখন তোমাদের সামনেই গুনে দেখি। প্রথমে দিয়েছি আলু, তারপরে মিষ্টি আলু, কুমড়ো, বটবডি, কাঁচকলা আর পুঁই শাক। 6 রকম আনাজ হয়ে গেছে, তার মানে এটা হচ্ছে 6 মিশালি তরকারি হবে। তা চলো, তার সাথে তো লঙ্কা রয়েছে, লঙ্কাটা বাদই দিলাম সবজির থেকে। আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, এই কড়াইতে অলরেডি ধুমো ওড়া শুরু হয়ে গেছে দেখো। আর এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, চলো তাহলে ঝটপট করে দু কড়াইতে দুই পদের সবজি বসিয়ে দিই, তারপরে ফিরে আসছি। এই যে সবজি বসিয়ে দিয়েছি, আর এখন নুন হলুদ দিয়ে দেবো। ছেলে ভাত খেতে বসে পড়েছে, এর জন্য ওকে আগেই দিয়ে দিচ্ছি। কি কি রান্না করেছি সেগুলো তো তোমাদের দেখাইনি, তবুও একটু বলে দিই। ও পাতে রয়েছে এখন, ওর থালে রয়েছে কুমড়ো ভাজা, কাঁচকলা ভাজা, আর এখানে করে নিয়েছি টমেটো দিয়ে পাতলা মুসুরির ডাল, এটাই এখন দিয়ে দিচ্ছি। আর এখনো রান্না কিছুটা বাকি রয়েছে, সেগুলো হচ্ছে, সেটা পরে তোমাদের আবার দেখিয়ে দেবো। রান্নাবাড়ি সবকিছু কমপ্লিট হয়ে গেছে, আর আমরা খেতেও বসে পড়েছি। এই যে মা আর আমি দুজনে বসলাম, আর ছেলে তো আগেই খেয়ে নিয়েছে। কি কি রান্না হয়েছে একটু দেখিয়ে দিই তোমাদের। এখানে এই যে গাটকল পাতা বাটা করেছি, এটা একটু মাকে দিয়ে নিলাম, আর আমি একটু নেব। আর এখানে করে নিয়েছি, ওই যে ভাতের হাঁড়িটা একটু সরাতে হবে, ভাত বেড়েছি। এখানে যে কলা ভাজা, কাঁচকলা ভাজা এটা, আর এখানে করে নিয়েছি কুমড়ো ভাজা। আর এখানে রয়েছে যে পাঁচ মিশালে নিরামিষ তরকারি, একটা চামচ নিচ্ছি, এটা একটু নিয়ে নেব।
আর দেবো? আর এখানে করে নিয়েছি এই যে টমেটো দিয়ে মুসুরির ডাল। এই ডালটা আমি তো খাবো না, মা খাবে কিনা? তুমি খাবা মুসুরির ডাল? মাকে একটু দেবো, তো একটু পরেই দেই, ওগুলো খেয়ে নিক, তারপরে ডালটা দেবো। তো চলো আমরা খাওয়াটা শুরু করি। প্রথমে এই বাটাটা দিয়ে খাবো, কারণ না বাটা দিয়ে আগে খেতে হবে, এর টেস্ট আলাদা, অন্য কিছু খেলে এই স্বাদটা বুঝতে পারবো না। তো এটা দিয়ে আগে খেয়ে নিই, তারপরে অন্য সব কিছু দিয়ে খাবো। ভালো সুন্দর হয়েছে। কালো জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা আর রসুন আর নুন, এই দিয়ে ভালো করে ভেজে তারপরে বেটেছি। এটা খুব স্বাদ হয়েছে। তা চলো খেয়ে নিই, খেটে তারপরে ফিরে আসছি। খাওয়া দাওয়া সেরে অনেকক্ষণ ঘুমিয়েছিলাম ছেলে আর আমি এখানে। আর এখন তো বিকাল হয়ে গেছে, মানে রোদ পড়ে গেছে। এখন একটু একটু জলের জগের জলের মধ্যে বরফ দিয়ে নিলাম, এই জলটাই এখন খাবো, ঠান্ডা ঠান্ডা জল। আর একটা বরফ দেখো বিড়ালের গায়ে দিয়েছি, বিড়ালটা কেমন করছে। আয় আয়। আজকে ওকে খেতে দেওয়ার মতন কিছু নেই ঘরে, ডাল রান্না করেছি আর যা যা করেছি সেগুলো তো ও কিছুই খাবে না। আর ও দেখো খাওয়ার জন্য অনেকক্ষণ ধরে বসে রয়েছে। মুড়ি চানাচুর দিলাম, এইমাত্র আমি মুড়ি চানাচুর খেয়েছি, দিলাম, কিন্তু ও মুড়ি চানাচুর খেলো না। অন্য বিড়াল হলে খেয়ে নিত, এ মাছ ছাড়া আর কিচ্ছু খায় না। ওকে মাছ দিয়ে একটু মাখিয়ে দাও, মাছের গন্ধ হলেই ব্যাস, আর কিছু লাগে না। দাঁড়া দেবো তোকে, দেবো, মাছ আছে, একটা মাছ আছে, সেটা দেবো তোকে। আমি জল খেয়ে নিই। নে, পছন্দ হচ্ছে না দেখেছিস? নে খেয়ে দেখ মাছ, নে। রেখে দিলে খাবে, এমনি খাবে না, নে খা। হাতের থেকে খেলো না, এমনি এখন খাবে নিজে নিজে।
এই যে 2 গ্লাস হরলিক্স বানিয়ে নিয়েছি, ছেলেকে দিলাম। ও বানিয়ে নিয়েছে হচ্ছে ঠান্ডা জল দিয়ে, মানে ওই যে বরফের যে জলটা বানালাম জগের মধ্যে থেকে, ওইটা দিয়েও ঠান্ডা হরলিক্স বানিয়ে নিল। ওর মুখে কেমন লাগছে জানি না, ও বললো তো কেমন লাগছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
গরমে।
আর আমার জন্য এই যে গরম জল দিয়ে করে নিয়েছি। দেখো ওর দেওয়ার হাতে দেওয়ার সাথে সাথেই পুরো অর্ধেক শেষ, ঠিক আছে নে। আর আমারটা এই যে আমি এখন খাবো, গরম, একটু ঠান্ডা হোক তারপরে খাবো। দুপুরবেলা ভাত খাইনি, আর মনে হচ্ছে কি পেটে খিদে রয়ে গেছে রয়ে গেছে। মুড়ি চানাচুর খেলাম, দাঁড়াও তোমাদের দেখাই। আর চানাচুরের মধ্যে এত পরিমাণে বাদাম ছিল, সেই বাদামগুলো খুঁটে খুঁটে ফেলে দিয়েছি। এত বাদাম খাওয়া যাবে না, তার জন্য ফেলে দিলাম। এখন মনে হচ্ছে যে তা আর একটু কিছু খাই, আর একটু কিছু খাই, কি খাবো। তারপরে আবার এই যে হরলিক্স বানিয়ে নিলাম। এই দেখো কতগুলো বাদাম, জল ঢেলে দিয়েছি অবশ্য থালের মধ্যে। মুড়িগুলো খেয়েছি আর এই যে বাদামগুলো খুঁটে খুঁটে ফেলে দিয়েছি। দাও যে এই ডাউ দিয়ে কি আর ডাব কাটা হবে? কিচ্ছু নেই ডাউয়ের গায়ে। বাবা, কটা গরু যাচ্ছে? রাখাল ভাই গরু নিয়ে যাচ্ছে। হ্যালো রাখাল ভাই, কোথায় যাচ্ছ বলো?
কিছু খাই না।
ছোট গরু কিছু খায় না?
না।
তুমি ঘাস কেটে খাওয়াবে গরুকে? গরু ঘাস খায়। এখন আমি কি করে তুলবো? অল্প একটু জল আছে, একদম অল্প।
ভালো জল মিষ্টি, জল মিষ্টি।
হ্যাঁ ভালো লাগছে জল। গরমের দিন না ডাবের জল খাওয়া ভালো। গাড়িতে বসে বসে, তাই না? ভালো লাগছে তাই না গাড়িতে বসে? তারপর আমি ওটা ফাড়বো। আরো আছে, আবার নিয়ে আসি। দেখো।
বাজারে গিয়েছিলাম, সেটা তো তোমাদের বলা হয়নি, বাজার থেকে চলে আসলাম। আর হালখাতা ছিল আজকে, এই যে হালখাতার প্যাকেট নিয়ে আসলাম, আর কিছু পয়সা দিয়ে আসলাম, কিছু পয়সা এখনও রয়েছে, সেটা আস্তে আস্তে দেবো পরে। তো চলো কি কি দিয়েছে সেটা একটু দেখি। আর এই যে মায়ের ঘরে এসেছি, মাকে একটু মিষ্টি দেই, দিয়ে তারপরে ওই ঘরে নিয়ে যাব। ছেলে প্রাইভেটে গিয়েছে, প্রাইভেট থেকে আসবে, তারপরে আমরা খাবো। এই যে এর মধ্যে রয়েছে সাদা মিষ্টি আর কালো মিষ্টি, এখানে দিয়েছে গজা। নাও। আর মিষ্টি তো খাবা না, তাই না? মিষ্টি খাবে না মা। তো চলো ওই ঘরে নিয়ে যাই, আর এই ঘরে দিয়ে যাই, দাদার জন্য রেখে যাই, বাবাও খাবে না মিষ্টি। আমি একটা মিষ্টি খেয়ে নিই, আর ছেলে আসলে পরে আর খাবো, অনেক মিষ্টি রয়েছে এখনও। হালখাতা তো করে নিয়ে আসলাম মামার দোকান থেকে, আরও কাজ নিয়ে বেরিয়েছিলাম, সেই কাজগুলো সব সেরে এসেছি। তা এখন কাজ বলতে রয়েছে, এখন রাত্রে রান্না করব। রান্না বলতে সবজি তো রয়েছে, শুধু রুটি করব, ছেলের জন্য রুটি করব, আর মাও হয়তো রুটি খাবে, কিন্তু আর অল্প কিছু ভাত রয়েছে, হয়তো সেগুলো বাবা আর দাদার হয়ে যাবে। তা আমি, ছেলে আর মা তিনজনে রুটি খাবো, আর ওরা ভাত খাবে। তা চলো এখন ড্রেসটা চেঞ্জ করি, চেঞ্জ করে কিছু বাসনপত্র রয়েছে সেগুলো ধুয়ে নিয়ে আসবো, ধুয়ে নিয়ে এসে তারপরে রুটি বানাবো। আর নারকেল কাটলাম দেখলে, সেই নারকেলটা পুরো বের করলাম, বের করে জলগুলো তো খেয়েছি, আর নারকেলগুলো সব রেখে দিয়েছি ফ্রিজে। ওটা কোনো একটা কিছু রান্না করব, তখন ওর মধ্যে নারকেল দিয়ে দেবো, হয়তো ছোলার ডালও করতে পারি কিংবা অন্য যে কোনো একটা কিছু করতে পারি। পিঠে পায়েস করা বাদ দিয়ে দিয়েছি, মানে মা বাদ দিয়ে দিয়েছে, মায়ের শরীর ভালো না, আর মিষ্টি জিনিস থেকে এখন দূরেই থাকে। তো যাই হোক চলো ওগুলো দিয়ে অন্য কাজ করবো, সেটা তো আর আজকে কিছু করবো না, অন্য দিন দেখা যাবে। আর এই যে বাসনপত্রগুলো পড়ে রয়েছে এগুলো সব এখন ধুয়ে নিয়ে আসবো, জল নিয়ে আসবো, আর ঘরটা ঝাড় দেবো। তার আগে ড্রেসটা চেঞ্জ করে নিই, এই কাজগুলো সেরে নিই, তারপরে আসছি। আবার একটু বাজারে গিয়েছিলাম, এই বাড়ির পাশে এই দোকানে আটা নিয়ে আসলাম, আটা ছিল না ঘরে। তো চলো এখন ড্রেসটা চেঞ্জ করবো, আর দেরি করবো না। বাসনপত্র সব ধুয়ে নিয়ে আসলাম, আর এই যে ঘর ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন এখানে দেখো এই যে আটা মাখাতে বসেছি, আটা অল্প একটু মাখানো হয়েও গেছে। আর এখানে মোবাইলটা রেখেছি যে চার্জ হচ্ছে, এতক্ষণ একটা জামাইবাবুর সাথে কথা বললাম, ওই জন্য তোমাদের সামনে আর আসতে পারিনি।
ড্রেসটা চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি, আর এখন রুটি বানাবো। রুটি বানিয়ে এটা নিয়ে তারপরে আবার খাওয়ার সময় তোমাদের সাথে দেখা করছি। আর ছেলে এখনও প্রাইভেট থেকে আসেনি, এখন 9টা বাজে, আর হয়তো 10-15 মিনিট পরেই চলে আসবে। তো চলো পরে আসছি, আবার রুটি বানিয়ে নিয়ে আসি। রুটি অনেকক্ষণ আগেই বানানো হয়ে গেছে, ছেলেও প্রাইভেট থেকে চলে এসেছে। এসে আমার কাছে শুনছে যে মা রাত্রের খাবার কি করেছো? আমি বলেছি রুটি করেছি। আমি তো আশা করে বলছি যে ও হয়তো জড়িয়ে ধরে আমাকে একটা পাপি করবে যে তুমি রুটি করেছো, কেননা আমার ছেলে তো রুটি খেতে ভীষণ ভালোবাসে। বলছে সাথে সবজি কি? আমি বললাম যে দুপুরের যেটা খেয়েছি সেটাই রয়েছে। বলছে তাহলে হবে না, তাড়াতাড়ি ডিম ভাজো, ডিম ভাজো, আমি শুধু সবজি দিয়ে খাবো না, ডিম ভাজতে হবে সাথে। ছেলের কথা মতো দুটো ডিম বের করে নিয়েছি। শুধু ওকে ডিম দিয়ে খাবে কেন, আমি কি বাদ যাবো? আমিও ওর সাথে ডিম ভাজা দিয়েই খাবো। তা দুটো ডিম বের করলাম ফ্রিজ থেকে, দেখো এখন জল ছাড়ছে ডিমের গা দিয়ে। দুটো ডিম এখন পোস্ট করব, তারপরে খাবো। চলো ডিম পোস্ট দুটো করে নিই, তারপরে খাবার টেবিলে দেখা হচ্ছে। খাবার বেড়ে নিয়েছি, আমার জন্য নিয়েছি দুটো রুটি আর ছেলের জন্য নিয়েছি 4টে রুটি। সাথে রয়েছে কুমড়ো ভাজা, শসা, পেঁয়াজ, ডিমের ভুজিয়া আর এখানে দুপুরের সেই সবজি। ভাবলাম পোস্ট করব, কিন্তু সিদ্ধান্ত পাল্টিয়ে নিলাম, পোস্ট না করে দুটো ডিম একসাথে ফাটিয়ে ঝুরঝুরে করে নিয়েছি। তাই চলো খাওয়াটা শুরু করি। আর হালখাতার যে মিষ্টি এনেছি আমি তো খেলাম সেই সময় একটা, আর এই যে প্যাকেট নিয়ে এসেছি, খাওয়া দাওয়ার পরে মিষ্টিটা ছেলে খাবে, আমিও হয়তো একটা মিষ্টি খেতেও পারি এখান থেকে। সেই সময় তো কালো মিষ্টি খেয়েছি, এখন সাদা মিষ্টি খাবো হয়তো একটা। তা চলো খেয়ে নিই, খেয়ে তারপর কথা বলছি তোমাদের সাথে। খাওয়া দাওয়া সেরে বিছানায় উঠে পড়েছি, আর বিছানা ঝেড়ে নিলাম, বালিশ পেতে নিয়েছি। এই কোল বালিশটা ছেলে মাথায় দিয়ে শোয়, আর এই যে এই বালিশটাই আমি মাথা দিয়ে শোবো। আর মশারিটা টানাবো এখন, সিলিং ফ্যানটা চালাবো না, স্ট্যান্ড ফ্যান চালানো রয়েছে এই সাইডে। তা চলো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তা চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল আবার নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে।